হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অফারের কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো গততে একদম অনেক ভাইরাল এবং দাম অনেক বেশি ছিল, সেগুলো আজকে একদম উড়াধুরা অফারে দিয়ে দিব আপু, ঠিক আছে? ভাইরাল জিমিচু কালেকশন, এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন।
স্টোন,
হ্যাঁ, স্টোন জিমিচু, এগুলো দিয়ে বিশেষ করে এখন শাড়ির জন্য খুব ভাইরাল হয়েছে এবং জামা ওড়না সেট খুবই সুন্দর। আর এটা আজকে এমন একটা দামে দিয়ে দিব, যারা এর আগে বেশি দামে নিছেন কেউ মন খারাপ করবেন না, আমরা এগুলো এখন লস দিয়ে ছেড়ে দিচ্ছি। আমাদের অন্য বোরখার আইটেমস, তারপরে সুতি কটন কালেকশন এগুলো নামবে, এই জন্য এগুলো ছেড়ে দেওয়া। অল্প অল্প করে আছে, হ্যাঁ, 6 গজ 7 গজ 8 গজ করে আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন, অফার বলছি না আপু, একদম ধামাকা অফার।
এগুলো আজকে কত করে গজ থাকবে?
এগুলো 250-300 করে সেল হয়েছে, এখন থাকবে মাত্র 180 টাকা গজে, মাত্র 180।
অনলি 180। যার লাগবে, এগুলো পরিমাণ কম আছে, নতুনভাবে আসলে কিন্তু আবার 200 টাকা গজ, 180 আর পাবেন না, এগুলো অল্প পরিমাণে আছে,
জি, আবার দাম বাড়তে পারে। জি, আমাদের এগুলো আগের স্টকের কিনা লসে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? কেউ কোনো কিছু মনে করবেন না, কেউ দরদামও করবেন না, কারণ এগুলো আমাদের কালার শেষ, এই জন্য একদম অফারে দিয়ে দেওয়া মাত্র 180 টাকা গজে। আমরা চাই যে এগুলো ভিডিও 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে দেখাবো, আমাদের যেগুলো পাইকার আছে তারা এই কালেকশনগুলো নিয়ে নিন।
নিয়ে নেন।
জি, মূলত এই জন্যই আমাদের এগুলো ভিডিওগুলো দেওয়া, পাইকারদের জন্যই বিশেষ করে দেওয়া। এই যে এটা যেমন আর এক পিস আছে, এই টুকরোগুলো তো আর আমরা 250-300 টাকা করে সেল করতে পারবো না, এই জন্য আপনাদেরকে অফারে দিয়ে দিলাম 180। এই যেটা 5 গজ 7 গজের মতো আছে, মাস্টার কালার, এটার গজও থাকবে 180, খুবই সুন্দর।
অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে পার্পেল কালারটার একটা জামার কাপড় আছে, 2.5 গজ আছে, 180।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে লাল একটা, এই যে এটাও 180 দেখ,
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে 180।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন, যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনলি 180।
আর এখন কিছু থাকবে যে আঙ্গুরি নেট শেষ, অল্প মানে অফার দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ শেষ।
এটা অল্প পরিমাণে আছে। এটার গজ কত?
এখন আর একদমই অফার দিয়ে দিব এগুলোতে, অল্প অল্প করে আছে।
এটার গজ কত রে?
এটার গজ থাকবে এগুলো 550-600 সেল হচ্ছে, সেগুলো আজকে অর্ধেক দাম থাকবে মাত্র 300।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজ।
এটা এক পিস আছে, খয়েরিটা এক পিস আছে, জামটাও এক পিস আছে। যে আগে অর্ডার কনফার্ম করবেন তার কপালেই কিন্তু এই কাপড়টা যাবে, ঠিক আছে? মাত্র 300। এই যে একটা কালেকশন আছে, এটার গজটা থাকবে খুবই অল্প, এটা দিয়ে দিলাম মাত্র 200 টাকা, মাত্র 200 শেষ।
এই যে এটা দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন।
এই
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারে।
যে দুইটা জর্জেট কালেকশন আছে আপু, এই দুইটা দিয়ে দিলাম জর্জেট 200 টাকা করে, জান 200।
এগুলো 200,
হ্যাঁ, এই যে ভালো করে দেখে নেন সিকোয়েন্স কালেকশন, এগুলো 300 350 400 করে সেল হয়েছে, এগুলো দিয়ে দিলাম 200।
মাত্র 200।
কেউ কোনো দরদাম করবেন না, দরদাম করলে 20 টাকা করে জরিমানা, ঠিক আছে? এই যে একটা কালেকশন আছে, এগুলো একদম মাথা নষ্ট করা দামে দিয়ে দেবো 100, যেটা নেবেন 100।
এখানে দাও,
আমি চাই যে এখনই তাড়াতাড়ি ভটভট করে নিয়ে নেন, এগুলো কাপড় অল্প পরিমাপ আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে সিকোয়েন্সটা কত দাম বলে দাও।
এটা 250।
সিকোয়েন্সটা 250, নিচের দুইটা কিন্তু 100।
এই যে দুটো জিমিচু কালেকশন আছে, এগুলো 400 টাকা গজ সেল হয়েছে, এগুলো থাকবে আজকের ভিডিওতে মাত্র 250।
এই যে এইগুলোর গজ আবার কিন্তু আলাদা দাম থাকবে। এগুলো থাকছে 250 টাকা।
250।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই তিনটা আছে হয়তো 6-7 গজের মতো করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এই যে এগুলো আছে এক পিস করে, এটা আছে 1.5 গজ। হ্যাঁ, এই যে এটা হবে লালটা হবে 2 গজের মতো।
অনেক সুন্দর,
এটার রুন্না নেবো নেটের।
এই যে কালোটা আছে হচ্ছে 1 গজ, এই যে খয়েরি এটা আছে হচ্ছে 1 গজ 12 গিরা,
এ আরে দেবেন মনে হয় রুন্না নাকি?
ঠিক আছে। আর এই যে লাল একটা আছে ওড়নার জন্য, খুবই সুন্দর, এটার গজও থাকবে 250।
খুবই সুন্দর। 250। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan railway Alamin super market Bogura.
আরে আপনার হাতের এইদিকে ওটা ওটা হবি।
Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।